রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। সকাল সকাল উঠে আমার গোপু সোনাকে স্নান করে তার ভোগ প্রসাদ দিয়ে শৃঙ্গার করিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। সবাই কমেন্টে একটু রাধে রাধে জানিও। দুদিন হলো ভিডিও দিতে পারিনি, হালকা হালকা আমার একটু জ্বর হয়ে গিয়েছিল, তো তার জন্যই শরীরটা বড্ড দুর্বল, গলাটা বসে গিয়েছিল, কথা বলতে পারছিলাম না। তো যাই হোক, এখন অনেকটা তোমাদের ভালোবাসায়, বড়দের আশীর্বাদে আমি অনেকটা সুস্থ আছি, ওষুধ খেয়েছি। এই ভিডিওটা যে দেখছো, এটা কিন্তু আমার মায়ের থেকে আমি ভিডিওটা নিয়েছি। মাকে বলেছিলাম ভিডিওটা করার জন্য। তো বাপি দুটো ইলিশ মাছ কিনেছিল।
সত্যি বলতে কি আমার ওজন সম্বন্ধে কোনো আইডিয়া নেই যে একটা মাছ দেখে আমি বলে দিতে পারবো কত কী ওজন আছে। ভিডিওর মধ্যেই রইল।
মোটামুটি কতটা কি ওজনের হতে পারে তোমরা একটু দেখে জানিও। দুটো ইলিশ, তবে ভীষণ সুন্দর। আর পিসগুলো মা তো বাড়িতে কেটেছে, কেটে লবণ হলুদ মাখিয়ে আমাকে দিয়ে পাঠিয়েছে। মায়ের কাছেও বেশ কটা পিস রেখেছে মায়ের ফ্রিজে, আর আমাকে বেশ কটা পিস পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, চলো আজকেও করবো ইলিশ ভাপা। মাছটা কিন্তু প্রচণ্ড টাটকা, দেখো এখনও অবধি রক্ত বেরোচ্ছে। দাঁড়াও, আবার একটু একটু আঁশ রয়ে গিয়েছে, আমি একটু ছাড়িয়ে দিই। ইলিশ মাছের তো কিছুই বাদ যায় না, হ্যাঁ, তেল ডিম সবই খাওয়া যায়। তো আঁশটা যদিও খাওয়া যায় না, কেউ খেয়েছো নাকি আমাকে জানিও, আমি তো কোনোদিন খাইনি। ছোটোবেলা থেকে আমি ইলিশ মাছ খেতাম না এত কাঁটার জন্য, কেন জানি না খেতাম না, ভালো লাগতো না। তখন প্রচুর প্রচুর আনা হতো বাড়িতে, এখনও আনা হচ্ছে, তবে আগের থেকে এখনের টেস্টটা অনেকটা কমে গিয়েছে সবাই বলে। তবে আমি তো আগে টেস্ট অতটা করিনি, মা ছোটোবেলায় জোরজার করে একটু আধটু খাওয়াতো, ও ফেলে দিতাম, খেতাম না সত্যি বলতে কি। আর তার সঙ্গে ও বাবা এই যে একটু কাঁকরোল ভাজা আলু ভাজা দিয়ে পাঠিয়েছে। তো চলো, আমার তো বাড়িতে একটাই রেসিপি হয় ইলিশের, তোমরা খুব ভালো মতো জেনে গিয়েছো, প্রতি বছরই দেখাই, এটা নতুন কিছু না, তাই খুব একটা বেশি দেখাচ্ছি না রান্নার মধ্যে। আজকে এই যেহেতু ইলিশ ভাপা হবে, আর তেমন কিছু রান্না করবো না। আলু অনেকটা কালকে ভাজা করব বলে কেটে রেখেছিলাম সরু সরু করে, তো তার জন্য আর রাতে আর করা হয়নি, যেহেতু ঘুগনি করেছিলাম। আমার কর্তা করেছিল, কেননা জ্বর ছিল তো, ও বললো দাঁড়াও আমি আজকে ঘুগনিটা করব। তো আলু ভাজাটা আর করা হয়ে ওঠেনি, সেই আলুগুলো দিয়েই আজকে ভাবছি একটু বাটি পোস্ত বসাবো। প্রথমে আগে ইলিশ ভাপাটা করে নিই। যে মাছগুলো কিন্তু খুব সুন্দর, একই রকমভাবে আগের মতো করে তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে মাছগুলো বসিয়ে দিয়েছিলাম। তারপরে সর্ষে পোস্ত বাটাটা একদম ছেঁকে আর দিয়ে দিলাম। লেজটা ভাবছিলাম দিব না, কিন্তু তারপর ভাবছি আর একটা রেখে কি করবো পিস, মাথাগুলো বরং থাক, লেজাটা দিয়ে দিই। আর বেশ কটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছিলাম, আমাকে ঝাল ঝাল দিয়ে খেতে বেশ ভালো লাগে। সবাই তো পছন্দ করে না যে ইলিশ মাছ বিশাল ঝাল হয়ে যাবে, তো আমি একটু পছন্দ করি, ওই জন্য পেস্টে আমি অল্প দিই কাঁচা লঙ্কা, কিন্তু ফাটিয়ে অনেকগুলো দিয়ে রাখি যাতে ভাতে মেখে মেখে খেতে পারি, আমার বেশ ভালো লাগে। তোমরা কে কে পছন্দ করো ইলিশ মাছের ঝালে এই সর্ষে ইলিশ ভাপাতে বা ইলিশের যে কোনো পদে একটু ঝাল করে খেতে? কমেন্টে জানিও কিন্তু।
বেগুন দিয়ে কাঁচকলা দিয়ে যে ইলিশের পাতলা ঝোলটা হয়, সবাই বলে ওটা নাকি খেতে দুর্দান্ত লাগে, কিন্তু আমার কর্তার একদম পছন্দ না। আসলে আমারও তো অ্যালার্জি রয়েছে, আমি রান্না করতে ভীষণ পছন্দ করি, কিন্তু সব খাবারটা তো আমি খাই না, ওই জন্য ওর জন্য যে করব ও ওটা পছন্দ করে না, কিন্তু আমার করার খুব ইচ্ছে আছে। আসলে ইলিশ মাছের তো দামও, আর যদি খারাপ লাগে খেতে কী করবো নষ্ট করে খাবারটাকে, ওই জন্য আর না শুধু ভাপা ছাড়া অন্য কিছুটা করা হয়ে ওঠে না।
আর ওর এই যে ইলিশ মাছ কমপ্লিট। উপর থেকে এবার একটু সর্ষের তেল ছড়াবো। আগের দিনে ইলিশটা একটু পাতলা করেছিলাম গ্রেভিটা, আজকে কিন্তু একদম বসা বসা করেছি। তোমরা আগের দিনেরটার সাথে আজকেরটা দেখেই বুঝতে পারছো। মেঘলা ওয়েদার, বৃষ্টিও পড়ছে জানো তো, কিন্তু কি বলো তো আমার ফোনে চার্জ নেই, আমি যে ফ্ল্যাশটা অন করব লো ব্যাটারির জন্য আমি আর ফ্ল্যাশ অন করতে পারিনি। দেখে মনে হচ্ছে সন্ধেবেলায় ভিডিও করেছি, কিন্তু না, সকাল সকাল ভিডিও করেছি।
কর্তার স্কুল ছুটি থাক আর যাই থাক, আমি রান্নাটা একটু সকাল সকালই করে নিই।
আগের দিনের থেকেও আজকেরটা খেতে কিন্তু বেশি স্বাদ হবে আমি বলছি, কেননা হয় না অনেক দিন ইলিশ মাছ তো আর প্রতিদিন করি না এই বর্ষাকাল ছাড়া। আগের বছর বর্ষাকালে করেছিলাম, এবছর আগের দিনেরটা প্রথম করেছিলাম, আজকে দ্বিতীয় দিন। প্রথম দিনের থেকে দ্বিতীয় দিনের রান্না তো একটু ভালো হবে, তো আগের দিনের থেকে আজকের ইলিশটা কিন্তু বেশি স্বাদ হবে। আমি নিজেই একটা গন্ধ আসে, ইলিশটা কিন্তু খুব ফ্রেশ, আগের দিনের ইলিশটাও খুব ফ্রেশ ছিল। আসলে হয় না মাছ একটু ছোট বড় হলে তার স্বাদেরও একটা ব্যাপার থেকে যায়, আজকে ইলিশটা সেটাই হয়েছে। আর এই যে আলুগুলোকে ফ্রিজে তুলে রেখে দিয়েছিলাম, তো জল ঝারিয়ে বেশ অনেকটা তেল, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাত হচ্ছে, আর পোস্ত বেটে নিয়েছি, পোস্তর সাথে একটু পেঁয়াজ কুচি দিয়েছি আর টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে পোস্তটাও পেস্ট করে নিয়েছি, দিয়ে দেবো। দাঁড়াও, এক হাতে ক্যামেরা করছি তো একটু অসুবিধে হচ্ছে, কিন্তু কী করবো, তোমাদের সাথে শেয়ারও করতে ইচ্ছে যায়, মন চায়। এই যে পোস্ত বাটা করে রেখেছি, ঢেলে দিই, দিয়ে ক্যামেরাটা একবার অফ করব যাতে ভালো করে মিক্স করে নিতে পারি। আলু পোস্ত তো বিভিন্ন ধরনের হয়, চৌকো আলু কেটে, এরকম ঝুরি আলু কেটে। তো আমি এটাকে বাটি পোস্ত বলি, কেননা অ্যালুমিনিয়ামের বাটির মধ্যে সব কিছু একসাথে দিয়ে ঘেঁটে জল ঢেলে বসিয়ে দিই বলে, বা আমার শ্বশুরবাড়িতে এটাকে বাটি পোস্তই বলে থাকে। তো তোমরা কে কী নাম দিয়েছো এই পোস্তটার আমাকে একটু কমেন্টে জানিও। যদিও পোস্তর কোনো নাম হয় না, বাঙালির একটা ইমোশন আলু পোস্ত, ডাল ভাত আর মাছ ভাজা। আর বর্ষায় তো ইলিশ মাছ মানে একটা স্বর্গ। লোক মাংসের থেকে, খাসি মাংসের থেকে বেশি পছন্দ করে ইলিশ, লোকে না, বাঙালিরা, অবশ্যই বাঙালিরা বেশি পছন্দ করে। বাঙালি বাদেও কিন্তু অনেকেই আছে যারা মাছ খেতে খুব ভালোবাসে, মাছ টেস্ট করে। কিন্তু আমরা ভাই বাঙালি, আমাদের এই ইলিশ মাছ বলো বা মাছে ভাতে বাঙালি একটা কথাতেই আছে না, আমাদের কাছে মাছ একটা ইমোশন। সে যতই ওই খাসি মাংস হোক, মুরগির মাংস হোক, এক পাত যদি ইলিশ মাছ পড়ে যায় না, সবাই আগে বলবে ইলিশটাই আগে খাবো, ওই খাসি পরে খাবো। যাই হোক, খাবার নিয়ে বসে পড়েছি, প্রচুর খিদে পাচ্ছে,
একদম বাটি কড়াই সব নিয়ে বসে পড়েছি।
যে কর্তাকেও দিয়ে দিয়েছি একদম গুছিয়ে বেড়ে রেডি করে। বেশ অনেকটাই বেলা হয়ে গিয়েছে, রবিবারের দিন তো। আর আমি কি করেছি, মানে মাছটা সব দিয়ে দেওয়ার পরে ওই কড়াইটার মধ্যে অনেকটা গ্রেভি ছিল, তো সেটাকে আমি কী করেছি, যাতে নষ্ট না হয় তার জন্য একটু ভাত নিয়ে ভালো করে মেখে আর দিয়ে দিয়েছি।
এক কথায় যেটাকে বলে বাঙালির চেটেপুটে মধ্যাহ্ন ভোজন করা, একদম সেটাই করেছি।
দেখছো কি জোর বৃষ্টিটা শুরু হয়েছে, বললাম না সকাল থেকে মেঘলা ওয়েদার। যদিও বর্ষাকালে ইলিশ মাছ খাচ্ছি, একটু বৃষ্টি যদি না পাই তাহলে কি তার মজা থাকে। সন্ধ্যাবেলা একটু বেরোবো ভাবছি, ক্লাসও রয়েছে আজকে আবার।
কি অবস্থা, দুপুর 3:30 মনে হচ্ছে যেন সন্ধেবেলা, 6:30। এত বৃষ্টি হচ্ছে আর সেই সঙ্গে বাজ পড়ছে।
ক্লাস করে বেরিয়ে গেছি। কর্তা বললো চলো তোমাকে একটা জায়গা নিয়ে যাবো। আমি বললাম কোথায়? না চলোই না, তুমি তো চা খেতে ভালোবাসো, একটা জায়গাতে খুব ভালো চা করে, আমি আগের দিন খেয়েছি, তোমাকে আজকে নিয়ে যাব। তো গেলাম পঞ্চুর চক, ভীষণ সুন্দর মাটির ভাঁড়ে চা, আর সেই সঙ্গে দেখছি পেতলের হাঁড়িতে দুধ চা করছে, এত সুন্দর খেতে, বিশ্বাস করো। এখন ঘড়িতে বাজে 9:30। মানে এই চাটা না খেতে হতো ক্লাস করানোর ঠিক পরেই, মানে আমি ক্লাসটা ছেড়েছি দিয়ে মায়ের বাড়িতেই ক্লাস, তো একটু সময় লেগেছে ফিরতে, একটু বসে গল্প আড্ডা দিয়েছি, বাপি আছে যেহেতু। চাটা এক কথায় অসাধারণ, বেশ এলাচ দেওয়া রয়েছে আর অনেকটা আদা রয়েছে, দারুণ লাগলো, পুরো মাথাটা না ছেড়ে গেল। যাই হোক চলো চা খাওয়া কমপ্লিট, এবার বাড়ির পথে রওনা দিই। ভিডিওটা তাহলে আজ এ পর্যন্তই রাখলাম, দেখা হবে পরের ব্লগে। আজকের মতো টাটা।